আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে কয়েকটি কৌটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে ছোট ছোট বড়ি দেখতে পাচ্ছেন। এগুলি বিভিন্ন ধরনের গাছগাছালি দ্বারা তৈরি করা হয়েছে এবং এখানে একটি তেল দেখতে পাচ্ছেন, এটা জৈতুনের তেল, কালো জিরার তেল, সরিষার তেল, তিলের তেল, তিসির তেল, ভেন্নার তেল দিয়ে তৈরি করা হয়েছে। এটা প্যানিস অয়েল। এবং চারটা হালুয়া দেখতে পাচ্ছেন এবং প্রতি কৌটাতে হালুয়া রয়েছে হাফ কেজি করে। এই চার কৌটাতে হালুয়া রয়েছে দুই কেজি এবং এই কৌটাতে বড়ি রয়েছে হচ্ছে পঞ্চাশ পিস একটা তেল। এটা হলো একজন যৌন রোগীর ফুল ডোজ। এখন প্রশ্ন হলো কি কি যৌন রোগ ভালো হয়, এটা সবার জানা দরকার। তো এই প্যাকেজটি যদি কেউ নেয় তার শরীর থেকে চারটি যৌন রোগ ভালো হবে, অর্থাৎ এই ওষুধগুলো খেলে চারটি রোগ শরীর থেকে খুব দ্রুত ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তার ভিতরে এক নম্বর হলো যাদের দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ যে সকল ভাই সহবাসে গিয়ে টাইম পায় না, কেউ আছে এক মিনিট, কেউ দুই মিনিট, এরকম সংক্ষিপ্ত সময় যারা পায় তারা আমাদের এই হালুয়াটি খাওয়ার ফলে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত টাইম পাবে। এটা হলো এক নম্বর। দুই নম্বর যে রোগটি ভালো হবে সেটি হলো অনেকে আছে যে একবার মিলন করার পরে দ্বিতীয়বার আর মিলন করতে পারে না, মানে একবার যদি বীর্যপাত হয় পরবর্তীতে লিঙ্গটার দাঁড়াই না, একদম নিস্তেজ হয়ে থাকে, নরম হয়ে থাকে। হ্যাঁ, তো এটাকে আসলে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন, বাংলা এটাকে উত্থানজনিত সমস্যা বলা হয়। তো আমাদের এই হালুয়াটি খাওয়ার ফলে একজন ব্যক্তি প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারবে ইনশাল্লাহ। তিন নম্বর যে রোগটি ভালো হবে সেটি হলো অনেকেরই বীর্যটা খুব পাতলা থাকে। তো যে সকল ভাইদের বীর্য বেশি পাতলা তাদের আবার প্রস্রাবে ক্ষয় হয়, হ্যাঁ, শরীরটা দুর্বল থাকে, চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে যায় এবং কারো কারো চেহারা নষ্ট হয়ে যায়। তো আমাদের এই ওষুধটি খাওয়ার ফলে তার এই পাতলা বীর্যটা গাঢ় হবে, প্রস্রাবে যদি কোনো রকম ক্ষয় থাকে সে প্রস্রাবের ক্ষয়টা বন্ধ হবে এবং তার চেহারার উজ্জ্বলতাটাও অনেক বাড়বে ইনশাল্লাহ। আর চতুর্থ নম্বর যে রোগটি ভালো হবে সেটা বলেই আমি কথা শেষ করব। সেটি হলো অনেকেরই একটা বাজে বদভ্যাস থাকে বিয়ের আগে, যেটাকে আমরা হস্তমৈথুন বলে থাকি বা মাস্টারবেশন। তো এই হস্তমৈথুন যারা অতিরিক্ত করে তাদের লিঙ্গটা অনেক সময় ছোট হয়ে যায়, হ্যাঁ, গোড়াটা চিকন হয়ে যায়, অন্ডকোষটা ঝুলে যায় এবং লিঙ্গ দাঁড়ালে বেশি শক্ত হয় না, নরম নরম থাকে। তো আমাদের ওষুধটি খাওয়ার ফলে ওই ব্যক্তির লিঙ্গ রগগুলো টান হবে, লিঙ্গটা সুন্দর মোটা হবে এবং এটা দাঁড়াইলেও অনেক শক্তিশালী হবে ইনশাল্লাহ। তো এই হলো চারটি রোগ, আর এই চারটি রোগ সম্পূর্ণ ভালো হবে, সময় লেগে যাবে দেড় মাস। দেড় মাসের ভিতরে আপনি প্যাকেজটি খেলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। যত বড় কঠিন যৌন রোগী হন না কেন আপনি আমাদের এই প্যাকেজটি আপনি খেলে আশা করছি স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিলে এই প্যাকেজটি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধগুলো দিয়ে থাকি। ইনশাল্লাহ আপনি Karatoya courier service, S A Paribahan courier service, Sundarban courier service, এই ধরনের কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন। আর যাদের এছাড়া অন্য অন্য রোগ রয়েছে তারা অবশ্যই ফোনে কথা বলবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা ফোন করলে, হ্যাঁ, ফোনে আপনারা বিস্তারিত জেনে নেবেন কত টাকা মূল্য, এবং আমরা সারা দেশে এই ওষুধগুলো দিয়ে থাকি, দেশের বাইরে থেকেও নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আর আমি একটি নাম্বার বলতেছি, আপনারা ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিলে সার্বক্ষণিক কথা বলতে পারবেন। Zero one six three six two zero four seven one five. আমি নাম্বারটা আরেকবার বলি, zero one six three six two zero four seven one five. এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ কথা বলতে পারবেন এবং আপনারা ওষুধটি অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।